আসসালামু আলাইকুম দর্শক, বাংলার আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাই। একের পর এক বিকট বিস্ফোরণে কাঁপছে ইউক্রেনের রাজধানী। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়া ব্যাপক সমন্বিত আক্রমণ চালিয়েছে।
গাজা নিয়ে মার্কিন প্রস্তাবে রাশিয়া, চীন সহ আরব দেশগুলোর আপত্তি।
যুক্তরাষ্ট্রের গাজা পরিকল্পনার মধ্যেই জাতিসংঘের রাশিয়ার পাল্টা প্রস্তাব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার সমর্থনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি পৃথক প্রস্তাব পাশ করানোর চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের কাছে তথ্যচিত্রের জন্য দুঃখ প্রকাশ করল বিবিসি, ক্ষতিপূরণে নারাজ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
একের পর এক বিকট বিস্ফোরণে কাঁপছে ইউক্রেনের রাজধানী। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়া ব্যাপক সমন্বিত আক্রমণ চালিয়েছে। শুক্রবার ভোরে একের পর এক বিস্ফোরণে শহরের বিভিন্ন এলাকায় আগুন ধরে যায়। সড়ক জুড়ে ছড়িয়ে পড়ে ধ্বংসাবশেষ। হামলা এখনও চলছে। মেয়র ভিটালি ক্লিচকো জানিয়েছেন, অন্তত চারজন নিহত এবং ত্রিশ জন আহত হয়েছেন। এদের মধ্যে পাঁচজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুরুতর আহতদের মধ্যে একজন পুরুষ ও এক গর্ভবতী নারীও রয়েছেন। শক্তিশালী বিস্ফোরণের পরপরই কিয়েভ জুড়ে সক্রিয় হয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। কর্মকর্তারা জানান, এখনও শহরে হামলা চলছে এবং বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন বিদ্যুৎ ও পানির সরবরাহে সাময়িক বিঘ্ন ঘটতে পারে বলেও সতর্ক করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা যায়, বিভিন্ন এলাকায় অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্ত ভবন এবং ধ্বংসস্তূপের মাঝে আতঙ্কিত বাসিন্দারা অবস্থান করছেন। অনেকে শহর ছেড়ে পালানোর চেষ্টা করছেন। কিয়েভ সামরিক প্রশাসনের প্রধান তিমুর তোকাচেঙ্কো টেলিগ্রামে লিখেছেন, রুশ বাহিনী শহরের আবাসিক ভবনগুলিকে টার্গেট করছে। প্রায় প্রতিটি জেলাতেই বহুতলা ভবনের ক্ষতি হয়েছে। তার ভাষ্যমতে, হামলায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র উভয়ই ব্যবহার করা হয়েছে এবং একাধিক এলাকায় জরুরি উদ্ধার দল পাঠানো হয়েছে। মেয়র ক্লিচকো জানান, হামলায় শহরের হিটিং সিস্টেমও ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি জেলায় তাপ সরবরাহ বন্ধ হয়ে গেছে এবং বিদ্যুৎ ও পানি সেবা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। হামলার পর শহর জুড়ে উদ্ধারকর্মীরা বিভিন্ন স্থানে আগুন নিয়ন্ত্রণ ও আহতদের সেবা দিতে তৎপর রয়েছে। মনে হচ্ছে বড় পরিকল্পনা নিয়েই হামলা শুরু করেছে রাশিয়ানরা।
গাজা নিয়ে মার্কিন প্রস্তাবে রাশিয়া, চীন সহ আরব দেশগুলোর আপত্তি। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের পতাকা, ছবি সংগৃহীত। গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ গঠনে জাতিসংঘের ম্যান্ডেট নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের সর্বশেষ উদ্যোগ রাশিয়া, চীন এবং বেশ কয়েকটি আরব দেশের তীব্র আপত্তির মুখে পড়েছে। দেশগুলোর অভিযোগ, প্রস্তাবিত শাসন কাঠামোয় স্পষ্টতা নেই এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষকে কোনো রকম অন্তর্বর্তী ভূমিকা দেওয়া হয়নি। শুক্রবার চোদ্দ নভেম্বর টিআরটি ওয়ার্ল্ডের একটি প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের আলোচনার বিষয়ে অবগত চার কূটনীতিক জানিয়েছেন, ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনার অংশ হিসাবে প্রস্তাবিত বোর্ড অফ পিস পুরোপুরি বাতিল করার দাবি তুলেছে ভেটো ক্ষমতা সম্পন্ন সদস্য রাশিয়া ও চীন। বুধবার রাতে যুক্তরাষ্ট্রের সংশোধিত খসড়ায় বোর্ড অফ পিস সংক্রান্ত ভাষা বজায় রাখা হলেও তাতে ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণাধিকারের উল্লেখ যোগ করা হয়েছে। আগের খসড়ায় বিষয়টি না থাকায় সমালোচনা হয়েছিল। কূটনীতিকদের মতে, এ ধরনের ভাষাগত টানাপোড়েন স্বাভাবিক হলেও গাজায় দুই বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের প্রেক্ষাপটে নিরাপত্তা পরিষদের প্রভাবশালী সদস্যদের মধ্যে গভীর মতপার্থক্য স্পষ্ট হয়ে উঠেছে। কানাডায় জি সেভেন বৈঠক শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সাংবাদিকদের বলেন, প্রস্তাবটি অবিলম্বে পাশ হওয়া দরকার, আমরা ভালো অগ্রগতি করছি। প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে প্রচারিত যুক্তরাষ্ট্রের প্রথম খসড়ায় বলা হয়েছিল, দু হাজার সাতাশ সাল পর্যন্ত গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন থাকবে এবং তাদের সঙ্গে সমন্বয়ে কাজ করবে গঠিতব্য বোর্ড অফ পিস। তবে এই প্রস্তাবে আরব দেশের কিছু অংশ এই বাহিনীতে সৈন্য পাঠাতে আগ্রহ দেখালেও তারা বলছে, স্পষ্ট ম্যান্ডেট ছাড়া অংশগ্রহণ সম্ভব নয়। অন্যদিকে রাশিয়া, চীন ও আলজেরিয়া প্রথম খসড়া প্রত্যাখ্যান করেছে। নিরাপত্তা পরিষদের মাত্র দুই সদস্য ছাড়া বাকিরা সংশোধনী জমা দিয়েছে।
যুক্তরাষ্ট্রের গাজা পরিকল্পনার মধ্যেই জাতিসংঘের রাশিয়ার পাল্টা প্রস্তাব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার সমর্থনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি পৃথক প্রস্তাব পাশ করানোর চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। এর মধ্যেই একটি বিকল্প প্রস্তাব দিয়েছে রাশিয়া, যেটিকে মার্কিন প্রস্তাবের পাল্টা পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। আল জাজিরা ও বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা পরিষদে রাশিয়া তাদের খসড়া প্রস্তাব দেয় বৃহস্পতিবার। এই সংক্রান্ত একটি নোটে উল্লেখ করা হয়েছে, রাশিয়ার প্রস্তাবটি যুক্তরাষ্ট্রের গাজা পরিকল্পনা থেকে অনুপ্রাণিত। নোটে রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, খসড়ার লক্ষ্য একটি ভারসাম্যময়, গ্রহণযোগ্য ও ঐক্যময় পন্থা তৈরি করা, যা নিরাপত্তা পরিষদকে সংঘর্ষের টেকসই অবসান নিশ্চিতে সক্ষম করবে।
রাশিয়ার খসড়া প্রস্তাবে জাতিসংঘ মহাসচিবকে গাজার জন্য একটা আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের সম্ভাব্য বিকল্পগুলি খুঁজে দেখার অনুরোধ করা হয়েছে। তবে এতে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত গাজার অন্তর্বর্তী প্রশাসন বোর্ড অফ পিস সম্পর্কে কিছু বলা হয়নি। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে নিরাপত্তা পরিষদে তাদের খসড়া প্রস্তাব উপস্থাপন করে। তাদের দাবি, এই প্রস্তাবের পক্ষে আঞ্চলিক সমর্থন আছে। প্রস্তাবে গাজায় দুই বছর মেয়াদী অন্তর্বর্তী শাসন ব্যবস্থা ও আইএসএফ গঠনের কথা উল্লেখ আছে। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের মিশন নিরাপত্তা পরিষদকে ওয়াশিংটনের খসড়া প্রস্তাব এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে। মার্কিন মিশনের এক মুখপাত্র বলেন, এখন বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হলে তা ফিলিস্তিনিদের জন্য খারাপ পরিণতি ডেকে আনবে। যুদ্ধবিরতি খুবই নাজুক অবস্থায় আছে, তাই অত্যন্ত জরুরি এই শান্তি উদ্যোগ বাস্তবায়নে নিরাপত্তা পরিষদকে আহ্বান জানানো হয়েছে। ট্রাম্প প্রশাসনের গাজা পরিকল্পনা মেনে গত মাস থেকে যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় করছে ইসরায়েল হামাস। এর মধ্যেই আইএসএফ নিয়ে বিকল্প খোঁজার আহ্বান জানাল রাশিয়া। বাহিনীটি নিয়ে ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা হল, এটি ইসরায়েল, মিশর ও নতুনভাবে প্রশিক্ষিত ফিলিস্তিনি পুলিশের সঙ্গে কাজ করবে। এর লক্ষ্য সীমান্ত এলাকাগুলোর নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি ভূখণ্ডটি অস্ত্রমুক্ত করা। এর আগে আলোচনা উঠেছিল ডোনাল্ড ট্রাম্প গাজায় মার্কিন সেনাও মোতায়েন করতে পারেন। তবে সে সম্ভাবনা নাকচ করে মার্কিন কর্মকর্তারা বলেছেন, বিশ হাজার বন্দী সদস্যের আন্তর্জাতিক বাহিনী গঠনে ও এতে অবদান রাখার জন্য ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, মিশর, কাতার, তুরস্ক ও আজারবাইজানের সঙ্গে আলোচনা চলছে। ট্রাম্পের কাছে তথ্যচিত্রের জন্য দুঃখ প্রকাশ করল বিবিসি, ক্ষতিপূরণে নারাজ। প্যানোরামা অনুষ্ঠানে প্রচারিত তথ্যচিত্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ভাষণ ভুলভাবে সম্পাদনা করার ঘটনায় দুঃখ প্রকাশ করেছে বিবিসি। তবে এ ঘটনায় ট্রাম্পকে ক্ষতিপূরণ দিতে রাজি হয়নি বিবিসি। তথ্যচিত্র প্রচারের ঘটনায় বিবিসির বিরুদ্ধে একশো কোটি ডলারের ক্ষতিপূরণ মামলা করার হুমকি দিয়েছিলেন ট্রাম্প। গত রোববার সংবাদ মাধ্যমটিকে এই সংক্রান্ত একটি চিঠি দেওয়া হয়। ট্রাম্পের আইনজীবীদের দেওয়া ওই চিঠিতে শুক্রবার পর্যন্ত বিবিসিকে সময় বেঁধে দেওয়া হয়। এই সময়ের মধ্যে সংবাদ মাধ্যমটিকে ট্রাম্পের বক্তব্য থাকা তথ্যচিত্রটি প্রত্যাহার করতে, ক্ষমা চাইতে এবং যথাযথভাবে ক্ষতিপূরণ দিতে বলা হয়। বিবিসির একজন মুখপাত্র বলেছেন, রোববার পাওয়া একটি চিঠির পরিপ্রেক্ষিতে বিবিসির আইনজীবীরা প্রেসিডেন্ট ট্রাম্পের আইনজীবীদের কাছে চিঠিটি পাঠিয়েছেন। বিবিসির চেয়ারম্যান সমীর শাহও আলাদাভাবে হোয়াইট হাউসে একটি ব্যক্তিগত চিঠি পাঠিয়েছেন। চিঠিতে দু হাজার একুশ সালের ছয়ই জানুয়ারি প্রেসিডেন্টের ভাষণের যে সম্পাদিত অংশটি তথ্যচিত্রে দেখানো হয়েছিল, তার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে দুঃখ প্রকাশ করেন তিনি ও তার প্রতিষ্ঠান। এতে বলা হয়, প্রামাণ্য চিত্রটি আবারও প্রচার করার কোনো পরিকল্পনা বিবিসির নেই।
ওই মুখপাত্র আরও বলেন, ভিডিও ক্লিপটি যেভাবে সম্পাদিত হয়েছে তার জন্য বিবিসি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে মানহানির অভিযোগ আনার মতো কোনো ভিত্তি আছে এমন দাবির সঙ্গে আমরা মতবিরোধ পোষণ করি। গত বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশিত সংশোধনী ও ব্যাখ্যা অংশে বিবিসি জানায়, ট্রাম্পের ভাষণ সম্পাদন নিয়ে সমালোচনার পর প্যানোরামা অনুষ্ঠানটি আবার পর্যালোচনা করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, পর্যালোচনার সময় দেখা গেছে ট্রাম্পের ভাষণের আলাদা আলাদা অংশ তথ্যচিত্রে জোড়া দেওয়া হয়েছে। তবে আমরা স্বীকার করছি যে আমাদের সম্পাদনার ফলে অনিচ্ছাকৃতভাবে এমন একটা ধারণা তৈরি হয়েছিল যেন আমরা ট্রাম্পের একটানা ভাষণ দেখাচ্ছি, আসলে যা ছিল ভাষণের বিভিন্ন অংশের উদ্ধৃতি। এর ফলে এমন একটা ভুল ধারণা সৃষ্টি হয়েছে যে প্রেসিডেন্ট ট্রাম্প সহিংস কর্মকাণ্ডের জন্য সরাসরি আহ্বান জানিয়েছিলেন, বলা হয় বিবৃতিতে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।